নমস্কার বন্ধুরা, welcome to SB Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মোহনবাগান, ইস্টবেঙ্গল এবং কেরালা ব্লাস্টার এফসি এবং বেঙ্গালুরু এফসিকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো বেঙ্গালুরু এফসিকে নিয়ে। তো বেঙ্গালুরু এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে বেঙ্গালুরু এফসির সঙ্গে গতকাল চেন্নাই এফসির ম্যাচ ছিল। তো সেই ম্যাচে বেঙ্গালুরু এফসি চেন্নাই এফসিকে এক গোলে হারিয়ে দেয়। তো গতকালের ম্যাচে বেঙ্গালুরু এফসি তারা তাদের ক্লিনশিটটাও ধরে রাখতে পেরেছে এবং সেই ক্লিনশিটটা নিয়ে একটা বড় রেকর্ড করলো বেঙ্গালুরু এফসির গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু। তো গুরপ্রীত সিং সান্ধুর 49টা ক্লিনশিট অলরেডি ছিল। তো গতকালের ম্যাচের ক্লিনশিটটা নিয়ে গুরপ্রীত সিং সান্ধুর 50টা ক্লিনশিট পূর্ণ হলো। তো তিনি ISL-এর ইতিহাসে 50টা ক্লিনশিট তার পূর্ণ করলেন। এখনও পর্যন্ত ISL-এর ইতিহাসে সবথেকে বেশি ক্লিনশিট রেখেছে মোহনবাগানের গোলকিপার বিশাল কায়েত। তারপরেই আছেন বেঙ্গালুরু এফসির গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু। তো গুরপ্রীত সিং সান্ধু তিনি গতকালের ম্যাচে ক্লিনশিটটা নিয়ে তার ISL-এর ইতিহাসে 50টা ক্লিনশিটের একটা রেকর্ড করলেন বেঙ্গালুরু এফসির গোলকিপার গুরপ্রীত সিং সান্ধু। তো গুরপ্রীত সিং সান্ধুকে নিয়ে তোমাদেরকে এই আপডেটটাই জানানো ছিল, এই আপডেটটা তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে যে বড় আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুবই একটা খুশির খবর। তো কি খুশির খবর? গতকাল বেঙ্গালুরু এফসির সঙ্গে চেন্নাই এফসির যে ম্যাচ ছিল, তো সেই ম্যাচটা বেঙ্গালুরু এফসি চেন্নাই এফসিকে এক গোলে হারিয়ে দেয়। গতকালের ওই ম্যাচটা চেন্নাই এফসি হেরে যাওয়ার ফলে ইস্টবেঙ্গল এফসির অনেক সুবিধা হলো, অনেক বড় সুবিধা হলো। তো কেন বলছি, ইস্টবেঙ্গল এফসি তারা 11 নম্বরে ছিল। তো গতকাল চেন্নাই এফসি ওই ম্যাচটা হেরে যাওয়ার ফলে ইস্টবেঙ্গল এফসি তারা 11 নম্বর থেকে 8 নম্বরে উঠে এসেছে। তো এটাই হলো ইস্টবেঙ্গলের বড় সুবিধা এবং ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য খুবই একটা খুশির খবর, এটা বলা যেতেই পারে। এরপর আমরা ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে আজকে ইস্টবেঙ্গল এফসির সঙ্গে হায়দ্রাবাদ এফসির যে ম্যাচ আছে, এই ম্যাচে ইস্টবেঙ্গল এফসির খুবই একটা গুরুত্বপূর্ণ প্লেয়ার নন্দকুমার শেখর তিনি অ্যাভেলেবেল থাকবেন না। যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে নন্দকুমার শেখর তিনি আবার তার বাড়ি ফিরে গেছেন। তো কেন গেছে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে তার বাড়িতে কিছু একটা সমস্যা হয়েছে, তো সেই জন্য তিনি আবার তার বাড়ি চেন্নাইয়ে ফিরে গেছেন। তো নন্দকুমার শেখরকে নিয়ে এরকম একটা বড় আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসে সেটা হলো যে মোহনবাগানের স্টার বিদেশি প্লেয়ার জেসন কামিংস। তো জেসন কামিংসকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের লাস্ট ম্যাচ ওড়িশা এফসির বিরুদ্ধে, তো ওই ম্যাচে মোহনবাগানের প্লেয়ার জেসন কামিংস তিনি একটা হলুদ কার্ড তিনি দেখেছিলেন। তো সেই জন্য তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে মানে মুম্বাই সিটি এফসি ম্যাচে জেসন কামিংস তিনি অ্যাভেলেবেল থাকবে না। তো জেসন কামিংসের অলরেডি 3টে হলুদ কার্ড হয়েছিল, তো ওই ওড়িশা এফসি ম্যাচে তিনি আরও একটা হলুদ কার্ড দেখেন, তো সেই জন্য তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে মানে মুম্বাই সিটি এফসি ম্যাচে জেসন কামিংস তিনি অ্যাভেলেবেল থাকবেন না। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে অনেকেই কমেন্ট করছিলে যে মোহনবাগানকে কবে লিগ শিল্ড দেওয়া হবে। তো এটা আমি তোমাদেরকে এর আগেও একবার জানিয়ে দিচ্ছি, সেটা হলো যে মোহনবাগানের লাস্ট ম্যাচ মানে এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগানের যে ম্যাচ আছে 8ই মার্চ, তো ওই দিনেই মোহনবাগানকে লিগ শিল্ডটা দিয়ে দেওয়া হবে। তো মোহনবাগানের ওইটা হচ্ছে হোম ম্যাচ, তো এই হোম ম্যাচেই মোহনবাগানকে মোহনবাগানের লিগ শিল্ডটা দিয়ে দেওয়া হবে। মোহনবাগানের সামনে ম্যাচ আছে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে, তারপরে মোহনবাগানের পরবর্তী ম্যাচ হলো এফসি গোয়ার বিরুদ্ধে মোহনবাগানের হোম ম্যাচ। তো এই হোম ম্যাচেই মোহনবাগানকে তাদের লিগ শিল্ড দিয়ে দেওয়া হবে। কিন্তু ব্যাপার হলো এটাই যে মোহনবাগানের সঙ্গে এফসি গোয়ার যে ম্যাচ আছে, মোহনবাগানের এই হোম ম্যাচটা হবে 8ই মার্চ। মোহনবাগান এই ম্যাচটা তারা জিতলেও লিগ শিল্ড পাবে, না জিতলেও তারা লিগ শিল্ডটা পেয়ে যাবে। কিন্তু তারা যদি এই ম্যাচটা জিতে লিগ শিল্ডটা পায় তাহলে তাদের লিগ শিল্ড জয়ের আনন্দটা বজায় থাকবে, তারা এফসি গোয়ার বিরুদ্ধে বদলাটাও নিতে পারবে এবং তাদের যে লিগ শিল্ড জেতার যে আনন্দ সেটাও বজায় থাকবে। সেই জন্যই বলছি, কারণ ম্যাচ হেরে যাওয়ার পর তারা লিগ শিল্ডটা পাবে, সেখানে একটা কেমন টাইপের জিনিসটা হয়ে যাচ্ছে, মানে আনন্দটা যেন একটা অন্য টাইপের হয়ে যাচ্ছে। তো সেই জন্য বলছি এই ম্যাচটা তাদের জেতা খুবই গুরুত্বপূর্ণ। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা হায়দ্রাবাদ এফসির প্লেয়ার আব্দুল রাবে, তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে মোহনবাগান ম্যানেজমেন্ট, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে। তো এই প্লেয়ারটির পেছনে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা লাস্ট 2 বছর ধরে ট্রাই করছে এই প্লেয়ারটিকে নেবার জন্য, কিন্তু মোহনবাগান এই প্লেয়ারটিকে নেবার সুযোগে পায়নি। কিন্তু আবারও সামনের মরশুমে এই প্লেয়ারটিকে তাদের দলে নেবার জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট তারা এই আব্দুল রাবের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা যাচ্ছে যে এই আব্দুল রাবেকে মোহনবাগান তারা ট্রান্সফার ফ্রি দিয়ে মোহনবাগানে আনতে চলেছে বা এরকমই আপডেট সব বেরিয়ে আসছে। কারণ আব্দুল রাবের সঙ্গে হায়দ্রাবাদ এফসির 31শে মে 2026 সাল পর্যন্ত কন্ট্রাক্ট আছে। তো এই আব্দুল রাবের পজিশন হলো রাইট ব্যাক, রাইট মিডফিল্ড এবং রাইট উইং। তো এই তিনটে পজিশনে এই প্লেয়ারটি খেলতে পারেন। এটাও শুনতে পাওয়া যাচ্ছে যে আব্দুল রাবে তিনি আর হায়দ্রাবাদ এফসিতে থাকতে চাইছেন না, তিনি হায়দ্রাবাদ এফসি ছাড়তে চাইছেন। তো মোহনবাগানকে এই প্লেয়ারটিকে নিতে গেলে ট্রান্সফার ফি দিয়ে নিতে হবে, কারণ এই প্লেয়ারটির সঙ্গে এখনও 1 বছরের কন্ট্রাক্ট আছে হায়দ্রাবাদ এফসির। তো মোহনবাগানকে নিয়ে এই আপডেটটা নিয়ে মানে মোহনবাগানের এই আপডেটটা নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। মোহনবাগানকে নিয়ে পরবর্তী যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে মোহনবাগানের মাঝ মাঠের ম্যাজিশিয়ান গ্রেগ স্টুয়ার্ট, তো গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট আছে এই বছরের 31শে মে পর্যন্ত। তারপর এই মোহনবাগানের প্লেয়ার তিনি ফ্রি প্লেয়ার হয়ে যাবে। তো তোমাদেরকে আগেই জানিয়ে দিচ্ছি যে এই প্লেয়ারটিকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা সামনের মরশুমে তাদের দলে রাখবে না, এটা এখন সব জায়গা থেকে জানিয়ে দেওয়া হচ্ছে।
কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই গ্রেগ স্টুয়ার্টকে নেওয়ার জন্য ISL club Kerala Blaster FC, তো কেরালা ব্লাস্টার্স এফসি তারা গ্রেগ স্টুয়ার্টকে নেবার জন্য তার সঙ্গে কথাবার্তা চালাচ্ছে। তো প্রাথমিক পর্যায়ে তার সঙ্গে কথাবার্তা শুরু হয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে গ্রেগ স্টুয়ার্টকে নিয়ে। এখনও পর্যন্ত এটাই জানতে পারা যাচ্ছে যে কেরালা ব্লাস্টার্স এফসি তারাই এখন গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, আর অন্য কোনো ক্লাবের নাম এখনও পর্যন্ত ঠিক জানা যায়নি, কিন্তু এই কেবিএফসির নামটাই জানা যাচ্ছে। এরপর আমাদের এটাই দেখা যে গ্রেগ স্টুয়ার্ট তিনি পরবর্তীকালে কোন ক্লাবে সাইন করেন। তো গ্রেগ স্টুয়ার্টের এই আপডেটটা নিয়ে যদি পরবর্তীকালে আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো এটাই যে গ্রেগ স্টুয়ার্টকে নেবার জন্য কোনো ক্লাবেরই কোনোরকমভাবে কোনো সমস্যা হবে না, কারণ গ্রেগ স্টুয়ার্টের সঙ্গে মোহনবাগানের কন্ট্রাক্ট এই বছরই 31শে মে শেষ হয়ে যাচ্ছে। তো সেজন্যই বলছি গ্রেগ স্টুয়ার্টকে নেওয়ার জন্য কোনোরকমভাবে কোনো ক্লাবেরই কোনো সমস্যা হবে না। আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলো জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। তো তোমরা একটা লাইক করলে ভিডিও বানাবার ইচ্ছা আরও অনেক বেড়ে যায়, তো তোমরা একটু সাপোর্ট করবে, তোমাদের কাছ থেকে আর কিছুই চাই না। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।